আমরা যারা শহরে থাকি তাদের কাছে নদীর টাটকা পাঁচমিশালি ছোট মাছ পাওয়া খুবই সৌভাগ্যের বিষয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি গ্রীষ্মকালীন সবজি দিয়ে নদীর টাটকা পাঁচমিশালি ছোট মাছের রেসিপি। চলুন দেখে নিই কীভাবে রান্না করি। এখানে আমি কিছু ছোট মাছ ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এর মধ্যে হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো এবং তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দিব আগে থেকে মাখিয়ে রাখা ছোট মাছগুলি। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, ছোট জাউল মাছ, বাটা মাছ, চিংড়ি মাছ, টিঠা মাছ, ইলিশের ছোট বাচ্চা জাটকা যেটা বলা হয়, বেলে মাছ, এছাড়াও আরও ছোট ছোট মাছ রয়েছে এখানে। আমি মাছগুলো খুবই হালকা করে দুই পাশে ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। খুবই হালকা করে ভাজবো, বেশি ভাজলে মাছের টেস্টটা চলে যাবে। এখন ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি আরও একটু সামান্য তেল অ্যাড করব এবং দিয়ে দিব দুটি তেজপাতা ও সামান্য গোটা জিরে ফোড়ন। এখন তেলের মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা 4টি পেঁয়াজ, একটি রসুন ও 5টি কাঁচামরিচ। সম্পূর্ণ তরকারিটি কাঁচামরিচে রান্না হবে, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা অ্যাড করবেন। এখানে আমি দুটো ঝিঙ্গে ও দুটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো অ্যাড করে দেব।
ভালো করে মিক্সড করে নেব। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ। এখন আমি সবজিটা ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে হালকা আঁচে ভাজবো, যেন সবজিগুলো পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবো। দেখুন আমার সবজিটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য জল অ্যাড করব। এর মধ্যে যে যতটুকু ঝোল খেতে ভালোবাসেন ততটুকুই ঝোল অ্যাড করবেন। আমি এখানে আমার প্রয়োজন মতো 1.5 কাপ পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি এবং ঝোলের পরিমাণ অনুযায়ী লবণ ও হাফ চা চামচ হলুদ অ্যাড করছি। ভালো করে মিক্সড করে নেব এবং ঝোলটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করব। ঝোলটা ফুটে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিব। ঝোলের সাথে মাছটা ভালোভাবে মিশিয়ে নেব। ঝোলটা আমি 8 থেকে 10 মিনিট ভালো করে জাল দিয়ে নেব। আপনারা খেয়াল করেছেন এর মধ্যে আমি কোনো গুঁড়া মশলাই কিন্তু অ্যাড করিনি, শুধুমাত্র কাঁচামরিচের হালকা পাতলা ঝোল রান্না হবে এই তরকারিটি। 7 থেকে 8 মিনিট পর নামানোর আগে আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নেব এবং 1 মিনিট জাল দিয়ে নেব। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল খুবই কম মশলায় গ্রীষ্মকালীন সবজি দিয়ে নদীর টাটকা পাঁচমিশালি ছোট মাছের রেসিপি। এই রেসিপিটি খুবই স্বাস্থ্যসম্মত। আর এই গরমে এরকম হালকা পাতলা তরকারি যদি হয় তাহলে খুব ভালোভাবে কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়।
আর নদীর মাছ তো এমনিতেই অনেক সুস্বাদু হয়ে থাকে, এখানে খুব বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, যদি আপনারা নদীর টাটকা মাছ পেয়ে থাকেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করে আমাদের জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।